আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কিন্তু অনেক গর্জিয়াস একটি গাউন কালেকশন থাকবে। এই গাউনগুলো কিন্তু আপনার যে কোনো বিয়ে অনুষ্ঠান, পার্টি ফাংশনে পড়তে পারবেন। তো এগুলো ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো এই ধরনের আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে লাইক দিবেন, বেশি বেশি করে ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, কমেন্টে জানাবেন আপনারা কে কোথায় বসে আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন। তো আমরা ফার্স্টে যেটা দেখাচ্ছি হচ্ছে ব্ল্যাক কালার, কালো কালারের উপর অনেক সুন্দর গর্জিয়াস কাজের গাউন দেখাচ্ছি। সামনে এবং পেছনে দুটো পাশে কাজ করা থাকবে।
আগে খেলা অনেকে অনেক নাম উনি দোকানের না জানতো যেদিন মেলায় পদত্যাগ করছে
এখানে মিনরকে কাজ করা, সিস্টন দিয়ে ডিজাইন করা আছে, অনেক গর্জিয়াস অল ওভার কাজ করা। এটার নিচে ঘেরটা সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে, সামনে এবং পেছনে দুটো পাশে কাজ থাকছে। এটার ভিতরে can can করা থাকবে এবং ফলস করা আছে। এবং ব্যাক সাইডটা আমরা দেখাই দেবো, ব্যাক সাইডটা একটু দেখাচ্ছি এখন। হাতাটা সুন্দর কাজ করা থাকবে, ব্যাক সাইডটা সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, সামনে পেছনে অল ওভার কাজ করা। প্রাইস হচ্ছে 3200 টাকা। 3200 টাকা হলে আপনারা এই গাউনগুলো নিতে পারবেন। সাথে একটি ওড়না পেয়ে যাচ্ছেন, সাথে একটি ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর গর্জিয়াস কাজের একটি ওড়না পাচ্ছেন। প্রাইস হচ্ছে 3200। তো এখন যেটা দেখবেন হচ্ছে জাম কালারের উপর। জাম কালার, এটি কিন্তু অনেক সুন্দর একটি কালার, ইন্ডিয়ান কালেকশন দেখাচ্ছি, সম্পূর্ণ গর্জিয়াস কালেকশন দেখাচ্ছি। তো এটার ভিতরে ফোম করা থাকবে এবং স্টোন মিনারকের কাজ করা আছে, অনেক গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। জাম কালারের উপর অনেক সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে, অনেক গর্জিয়াস কাজ করা। এই ধরনের গাউনগুলো আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারবেন। দেখেন অনেক গর্জিয়াস কাজের এই গাউনটা দেখাচ্ছি, যার প্রাইস নিচ্ছি মাত্র 3200 টাকা। তো ফ্রেন্ডস অবশ্যই মনে করে চ্যানেলটা যে কোথা থেকে দেখছেন আপনার ভিডিওটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টে জানাবেন। তো এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে মিষ্টি কালার। মিষ্টি কালার এটি কিন্তু অনেক সুন্দর একটি কালার, মিষ্টি পেঁয়াজ কালার, কালারটা অনেক সুন্দর, গর্জিয়াস অল ওভার কাজ করা থাকছে।
পরে গুলি গুলি করে পরে ফাঁকা করছে।
তো এখানে ফোম করা থাকবে, এখানে মিনর্কের কাজ করা, সিস্টন করা আছে, জড়ি দিয়ে ডিজাইনটি করা আছে। তো অনেক গর্জিয়াস কাজ করে, দেখেন অনেক গর্জিয়াস কাজ করে। গাউনটার প্রাইস হচ্ছে মাত্র 3200 টাকা। তো এটা ব্যাক সাইডটা সুন্দর গর্জিয়াস কাজ থাকছে, সামনে এবং পেছনে দুটো পাশে অল ওভার কাজ করা, প্রাইস 3200 টাকা। তো এখন দেখবেন হচ্ছে টরে কালার। টরে কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, টরে কালারটা অনেক সুন্দর একটি কালার। এখানে ফোম করা আছে, এখন স্টোন করা আছে, খুব সুন্দর মিনার্কের কাজ করা আছে, অনেক গর্জিয়াস কাজ করা থাকবে। প্রাইস হচ্ছে 3200 টাকা। এটা ভিতরে কিন্তু ফলস করা আছে, তার নিচে can can করা আছে। তো এটা ব্যাক সাইডটা সুন্দর কাজ করা থাকবে, সামনে পেছনে অল ওভার কাজ করা, সামনে পেছনে অল ওভার গর্জিয়াস কাজ করা। এই গাউনটার প্রাইস হচ্ছে 3200 টাকা। তো এটার সাথে একটু ওড়না পাচ্ছেন, ওড়নাটা অনেক গর্জিয়াস কাজ করা থাকছে, ওড়নাটা সুন্দর গর্জিয়াস কাজ করা। তো আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি।
শিল্পী ফ্যাশন 1 বাই নূর ম্যানশন, দ্বিতীয়তলা, 3 নং ওভার ব্রিজগুলি, Gausia market, Dhaka. Dhaka New Market opposite Gausia মার্কেটের দোতলা চলে আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ফোন দেবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। 01852007263। তো ফ্রেন্ডস অবশ্যই মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, একটু ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন বেশি বেশি করে, আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে একটু শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আজ পর্যন্ত আল্লাহ হাফেজ।
যেটা দিবেন ওটা।